প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ফেসবুক বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মিজানুর রহমান নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাকে আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখেন ইউটিউব এবং ফেসবুকে। একবার এই দোকানে, একবার ওই দোকানে, একবার থ্রি পিস, একবার বার্মিজ জুতা, একবার ইন্ডিয়ান জুতা, বিভিন্ন জুতার পাইকারি বিজ্ঞাপন আমি দিয়ে থাকি। আমার আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার কাজ হলো বেকার সমস্যার সমাধান করা। আমার ফেসবুক বন্ধুরা অনেকে আছেন বেকার সমস্যা, মানে বেকার সমস্যার মাঝে আছেন, মোবাইলে টিপতেছেন, বাবা বকে, মা বকে, ভাই বকে, বোন বকে, সবাই বকে, বেকার ঘুরতেছস। ভাই আর ঘুরার দিন নাই, আর ঘুরার দিন শেষ। মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে আজই জুতার ব্যবসা শুরু করতে পারেন। ভাইয়া কি বলেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, দশ হাজার টাকা নিয়ে যদি আমার কোনো বন্ধু আসে আপনার এই দোকানে, আপনি টোটালি একটা প্যাকেজ সাজিয়ে দিবেন।
জি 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 জি
আচ্ছা, এই দশ হাজার টাকা পুঁজি দিয়ে উনি কি লাখপতি হতে পারবে?
জি পারবে ইনশাল্লাহ, পারবো।
লাখপতি হতে পারবে দশ হাজার টাকা দিয়ে?
চেষ্টা করলে ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ পাবে।
চেষ্টা।
আপনি কি পেরেছেন না একদিন?
জি ইনশাল্লাহ।
এত বড় দোকানের মালিক হয়েছেন কিভাবে? ছোট থেকে আপনি অনেক বড় হয়েছেন, তাই না?
জি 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 জি
আচ্ছা যাই হোক, এখন বন্ধু আপনাদেরকে বলবো, অনেকে আমার এই ভিডিওগুলার এই ভিডিও দেখেন, কারণ আপনি ব্যবসা করেন না সেজন্য আপনি দেখেন না।
জি
যারা এই ব্যবসা করে তারা দেখে, আবার যারা করে না তারাও এই ব্যবসা মানে এই ভিডিও দেখে ব্যবসা শুরু করেছে। এরকম অসংখ্য নজির আছে যারা আমাকে হোয়াটসঅ্যাপে, ইমুতে, মেসেঞ্জারে লক দিয়া বলে, মিজান ভাই আপনার ভিডিও দেখে আমি জুতার ব্যবসা শুরু করছি, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি।
জি জি
তো প্রিয় বন্ধু, প্রিয় ভাই, আপনি জুতার ব্যবসা করেন না তাতে কোনো সমস্যা নাই। আপনার এই ব্যবসা আপনার এক বন্ধু করতে পারে, আপনার ভাই করতে পারে, আপনি একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কি হবে জানেন? আপনার ওই ভাই দেখতে পারবে, ওই বন্ধু দেখতে পারবে, একটা উপকার হবে। কারণ আপনার শেয়ারের মাধ্যমে ওনার কি হইলো, ব্যবসা উনি শুরু করতে পারছে। আমরা নাটক দেখি, গান দেখি, কত কিছু দেখি, এখানে আমরা যা ফলো দেই, লাইক দেই, কমেন্ট করি, কত সুন্দর সুন্দর কথা বলি, আসলে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আমার এখানে কোনো নাচন কুদন নাই, শুধু হলো ব্যবসা। এবং আপনি কিভাবে ভালো থাকবেন, কিভাবে দেশকে ভালো রাখবেন, এইটার হলো বুদ্ধি এখানে। তাই এই জুতাটা যদি, এটার দাম কত ভাই?
মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা বিক্রি নিয়ে কি দুশো টাকা বেচা যায়?
জি ইনশাল্লাহ যায় যায়
দেড়শো টাকা বেচা যায়? একশো বিশ টাকা বেচা যায়?
যায়।
কত থাকবে একশো বিশ টাকা বেচলে? পঞ্চাশ টাকা। প্রতিদিন প্রতিদিন আপনি পঞ্চাশ জোড়া সেল দেন, কত আইব ভাই? পঞ্চাশ জোড়া সেল দিলে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা লাভ হবে পঞ্চাশ জোড়া প্রতিদিন সেল হইলে লাভ। মাসে কত হইলো? আড়াই হাজার হইলে আহ প্রায় সত্তর টাকার মতো না বেশি?
জি
আহারে এত টাকা এই ব্যবসার মাঝে টাকা। শিল্পপতি কারা হয় জানেন ভাই? এই ব্যবসায়ীরা। ফেসবুক শিল্পপতি হয় কারা?
ব্যবসায়ীরা না।
কারা কখনো শিল্পপতি হয় না। সত্তর টাকা কিনে নিয়ে টাকা বিচার নেবেন, দেড়শো টাকা নেবেন, প্রতি পঞ্চাশ ষাট সত্তর টাকা থাকে। লাভের উপরে লাভ, লাভের উপরে লাভ, লাভের উপরে লাভ। তাই রিকোয়েস্ট করে দিন, আর আমার এই ভিডিওগুলা দেখবেন, ব্যবসা আপনার পছন্দ হবে ঠিক ওই ব্যবসাটাই আপনি করবেন। আমার কোনো আপত্তি নাই, তাও একদিন আমার দোয়া করবেন, মিজানের জন্য ব্যবসা শুরু করেছি। ভাই দোকানে এত কালেকশন আছে, এত কালেকশন আছে বলার বাইরে। আলম মার্কেটের মাঝে অনেক বড় একটি দোকান ভাইয়ার এই দোকানটা রাহাত এন্ড রিফাত শুজ। এখানে আসলে কালেকশন কোনো অভাব নাই। এই নিচের দিকে একটু তাকিয়ে দেখান ভাই, একটু নিচের দিকে, মানে এত মেয়েদের কালেকশন আছে, মানে আপনার অবাক হয়ে যাবেন। পুরাতন ব্যবসায়ীরাও পেরেশান হয়ে যাবেন, নতুন ব্যবসায়ী যারা আছেন তারাও পেরেশান হয়ে যাবেন। তা আপনাদের বলবো, আপনারা যারা এই দোকানে আসতে চান, Jurain Alam super market Rahat and Rupa Rifat শুজে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।